কোটি কোটি টাকা ব্যয়ে রাজধানীর খেলার মাঠ এবং পার্কগুলো আধুনিকায়নের বছর দুয়েক পরেই এখন বেহাল। প্রশাসনের নাকের ডগায় শরীরচর্চা আর হাঁটার রাস্তায় অবৈধ দোকানপাট বসানোয় ক্ষুব্ধ নগরবাসী। উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, দখলদাররা যত প্রভাবশালী হোক, অভিযান চালিয়ে দ্রুতই উচ্ছেদ করা হবে অবৈধ সব দোকান। সুকান্ত সরকারের ক্যামেরাতে আদ্দিন সজীবের রিপোর্ট।
ফিনলে ইংলিশ ব্রেকফাস্ট টি, যার কড়া স্বাদ আর সতেজ সুবাস দেয় চুমুকে চমৎকার একটা দিন।
আলো ঝলমলে দুরন্ত শৈশব। কনক্রিটের শহরে এমন এক চিলতে খোলামেলা বিকেল ওদের কাছে বড় পাওয়া। রাজধানীর হাতিরঝিল সংলগ্ন মধুবাগ খেলার মাঠটা তাই রোজ আন্দোলিত হয় কচিকাচার হিল্লোলে। কিন্তু এই ধূসর প্রান্তর সবুজ ঘাসে ঢাকা ছিল দুবছর আগেও। প্রায় দেড় একর আয়তন জুড়ে ছিল খেলাধুলা আর শরীর চর্চার পরিপাটি আয়োজন। কিন্তু দুবছর যেতে না যেতেই দখল আর রক্ষণাবেক্ষণের অভাবে জৌলুস হারিয়েছে সব।
মাঠের অবস্থা যা, হাঁটার মতন তো পরিবেশ নাই। আসলে দেখেন, এত মানুষ খেলাধুলা, এত বাচ্চা খেলাধুলা করতেছে, এখানে কোনো নিরাপত্তা নাই।
বর্তমানে মানুষের তুলনায় দোকানের সংখ্যা বেশি, অনেক দোকান। আগে হয়তো দুই তিনটা দোকান ছিল, বাট এখন পুরো মধুবাগেই দোকান।
দু হাজার তেইশ সালে সাড়ে চার কোটি টাকা ব্যয়ে মাঠটির আধুনিকায়ন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। স্থানীয়দের অভিযোগ, শরীর চর্চার সরঞ্জাম থাকলেও ভাসমান দোকানপাটের অত্যাচারে সেগুলো ব্যবহারের পরিবেশ নেই।
পিছনে জায়গা দোকানপাট গ্যাসের সিলিন্ডারগুলো আছে, নিরাপদ মনে করি না, কারণ এখানে বাচ্চারাও খেলাধুলা করতেছে, এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
না, আমি যেখানে বসছি এটা অবৈধ, অবৈধ বসছি আমি।
বিকেল গড়িয়ে সন্ধ্যায় যখন মাঠ ছেড়ে ঘরে ফেরে শিশু কিশোররা, জায়গা জুড়ে দৌরাত্ম্য বাড়ে দখলদারদের।
এমন এক অবস্থা দাঁড়িয়েছে যে প্রধান গেট দখল হয়েছে, আশপাশে অন্তত অর্ধ শতাধিক ভাসমান দোকান বসেছে। এসব কে বা কারা নিয়ন্ত্রণ করছে?
কয়েকজন ভাসমান ব্যবসায়ীর অভিযোগ, মধুবাগ মাঠের অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করছে স্থানীয় কয়েকজন রাজনৈতিক নেতা।
বিভিন্ন ফেসবুকে লেখা হয়েছে যে আমি এখান থেকে টাকা টোকা এই চাই, এইগুলো কথা বলছে। তারপর থেকে হাল ছেড়ে দিয়েছি, ভাই জ্যাম নিচ্ছে। আমি নিজেই থানা ওসির কাছে বলছি।
আমি জানি যুব দলের কোনো একটা এখানে বসছে আর কি। আমরা বারবার বলছি তোমরা এই জায়গাটা ছেড়ে দাও, এই জায়গাটা ছেড়ে দাও, এখানে অনেক লোকজন বসে, বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এখানে হয়, তোমরা এই জায়গাটা ছেড়ে দাও। কিন্তু তারা যদি না ছাড়ে আমরা তো জোরাজুরি করতে পারি না।
কেবল মধুবাগ নয়, মোহাম্মদপুরের জাকির হোসেন রোডের এই মাঠের জায়গাও দখল হয়েছে অবৈধ দোকানপাটে।
সিটি কর্পোরেশন বলছে, একটা গোষ্ঠী চাঁদাবাজি করে নিয়ন্ত্রণ করছে এসব। শিগগিরই চালানো হবে উচ্ছেদ অভিযান।
স্থানীয় একটি বড় চাঁদাবাজ গোষ্ঠী আপনারা জানেন তৈরি হয়েছে, তাদের বিরুদ্ধে অন্যরা কথা বলতে পারে না। আমরা এভিকশন ড্রাইভে যাব। আমরা আশা করছি যেটা আপনি পেলাম, আমরা খুব দ্রুত এভিকশন ড্রাইভে গিয়ে আমরা এগুলো সব উচ্ছেদ করে দিব।
ঢাকা উত্তর সিটির উন্মুক্ত স্থানগুলো আধুনিকায়ন ও সবুজায়ন প্রকল্পের আওতায় আঠারোটি পার্ক ও চারটি মাঠসহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ব্যয় করা হয় দুইশো দুই কোটি টাকা। Addin Sajib, channel twenty four, Dhaka.